কিছুক্ষণ আগে উত্তরায় আলোচনা করে আসছি, সেখানে একটি মেসেজ আমি দিয়েছি। আলোচনা শুরুর আগে একটি কথা বলতে চাই। ও দোস্ত, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। তবে মনে রাখতে হবে, কোরআন হাদিস অনুযায়ী দেশ পরিচালনা করলেই এদেশ সোনার বাংলাদেশ তৈয়ার হবে, ঠিক না বেঠে? যদি আমাদের রক্তের প্রয়োজন হয়, যদি ইসলামের জন্য আমাদের রক্ত দিতে হয়, কারা কারা রাজি আছি রক্ত দেওয়ার জন্য? দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে যাই, একটু দাঁড়িয়ে যাই সবাই। নারায় তাকবীর, নারায় তাকবীর। তাগুদি শক্তি আজকের বাংলাদেশের উপরে আজকের একটার পর একটা গজব কেন বসতেছে? মুসলমান কান শুনে আমার কথাগুলো শোনো। আজকের বাতিল শক্তি মুসলমানদের উপরে চেপে বসার একটাই কারণ হলো মুসলমানের ইমানি শক্তি কমে গেছে, ঠিক না বেঠে? শান্তির ধর্ম বলে বলে যদি এই বাংলার জমিনের মধ্যে মদও চলবে, জুয়াও চলবে, কোরআনও চলবে, নাচানাচিও চলবে, গাজীপুরে জুয়ার মেলাও চলবে, মুসলমান ঘরে পয়সাও থাকবে, এটা এই জমিনের মধ্যে হতে পারে না, পারে না, পারে না, ঠিক না বেঠে? এই বাংলার জমিনের মধ্যে মদও চলবে, জুয়াও চলবে, কোরআনও চলবে, নাচানাচিও চলবে, গাজীপুরে জুয়ার মেলাও চলবে, মুসলমান ঘরে পয়সাও থাকবে, এটা এই জমিনের মধ্যে হতে পারে না, পারে না, পারে না, ঠিক না বেঠে? বলবেন হুজুর উঠেই গরম, গরম তো আপনারা করতে বাধ্য করলেন। আল্লাহু আকবার। দুনিয়া থাকার জায়গা না দোস্ত, অদোস্ত তোমাদেরকে বলতে চাই, দুনিয়া থাকার জায়গা না। অদোস্ত একটু তাকাও না, বড় বড় শক্তিধররা আজ জমিনের মধ্যে নাই, তুমি আমি একদিন থাকবো না দোস্ত। ওই মাঠ পড়ে থাকবে, এই মাঠ পড়ে থাকবে, তুমি আমি একদিন এই দুনিয়া থেকে বিদায় হব, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলে। অথচ যেই মালিক তোমাকে বানাইলেন, যেই মালিক তোমাকে সৃষ্টি করলেন, যেই মালিক বলতেছেন ও পৃথিবীর মানুষ, আমি চারটা কসম খায়া মানুষকে বুঝাইলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ তোমাকে সব চাইতে সুন্দর অবরূপ কাঠামো দেয়া আমি আল্লাহ মানুষ বানাইলাম। দোস্ত তোমাদেরকে বোঝানোর জন্য কথা বলি, আমার মালিকের কোনো কসম খাওয়ার দরকার ছিল না, ছিল না, ছিল না। মালিক কসম খায়া বলতেছেন, ওয়াত্তিন ওয়াজ্জাইতুন ওয়াতুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আমার মালিক ডেকে ডেকে বলে, তিন ফলের কসম খাইলেন, তুর পর্বতের কসম খাইলেন, দোস্ত জাইতুন ফলের কসম খায়া মালিক বুঝাইতে চায়, ও দুনিয়ার মানুষ, আমি তোকে সব চাইতে সুন্দর রূপ কাঠামো দিয়া আমি আল্লাহ মানুষ বানাইছি। চিল্লাইয়া বলেন আল্লাহু আকবার। খুশি না বেজার? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ বলছেন, বান্দা আমি তোমাকে সব চাইতে সুন্দর অবরূপ কাঠামো দিয়া বানাইলাম। ও দোস্ত রে, আল্লাহ এত সুন্দর করে বানাইলেন, তারপর মালিককে আজকের চিনি না, ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলেন, মালিককে চিনতে পারছি না। মুসলমান বন্ধুরা, দিলের কান লাগায় শোনো বন্ধু, এ বন্ধু, দুনিয়া থাকার জায়গা না, থাকতে পারবা না। এই দুনিয়ার মধ্যে কিছু মানুষ আছে আমার মাওলার পাগল আছে না না? একটু আওয়াজ দিয়া বলো। পলকে পলকে ডাকি, এই বুঝি হায় তোমায় দেখি, পলকে পলকে ডাকি, এই বুঝি হায় তোমায় দেখি। ও তুমি 70,000 নূরের পর্দা দেও না উঠায়া, তোমায় ভালো বেশি আমি সব গেছি ভুইলা। আশিক বলে রব্বি আরনি, মাশুক বলে লন্তারানি, খোদার নূরের তাজাল্লিতি মুসা জ্বলে না। তোমায় ভালো বেশি আমি সব গেছি ভুইলা।
এ বন্ধু, আমার মালিকরে ভালোবাসার জন্য, পাওয়ার জন্য কিছু মানুষ চরমোনাইয়ের ময়দানে দৌড়াই বন্ধু। আমার মালিকরে পাওয়ার জন্য কিছু মানুষ উজানি যায়, আমার মালিকরে পাওয়ার জন্য কিছু মানুষ টঙ্গীর ময়দানে দৌড়ায়, ঠিক না বেঠি? আমার মালিকরে পাওয়ার জন্য কিছু মানুষ চরমোনাইয়ের ময়দানে জিকির করে বন্ধু, মালিক তুমি কই, মালিক তুমি কই, মালিক তুমি কই? আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা, আমি তোমার গাড়ির সার রোগের চাইতেও কাছে। এ বান্দা, যদি আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাক দাও, আমি রব, আমি রব, আমি রব, এমন এক রব, এমন এক রব, জীবনভর গুনাহ করছো, জীবনভর অন্যায় করছো, জীবনভর অপরাধ করছো, জীবনভর সুদ খাইছো, আমি মালিককে যদি একবার আল্লাহ বইলা একটা ডাক দিয়া দাও, আমি মালিক সঙ্গে সঙ্গে ডাক দিয়া কই, বান্দা রে, কি চাও বলো না। দোস্ত, কেমনে বুঝাইলে বুঝবেন জানি না, কেমনে বুঝাইলে বুঝবেন জানি না। অহরহ মিথ্যা করছি, অহরহ অপরাধ করছি, নামাজ পড়তেছি না। মালিক বলতেছে, ও বান্দা ফিরে আয়, আমি রব তো তোর দিকে তাকায় আছি। বলেন আল্লাহু আকবার। বন্ধু, গুনাহ করতেছি কিন্তু কোনোদিন অনুতপ্ত হই না। মালিক একজন আছে, তার কাছে মাপ চাইতে হবে, ঠিক না বেঠি? কিন্তু বাজান রে, একটু দিলের কান লাগায় শোনো বন্ধু, ইউসুফ পয়গম্বর আল্লাহর নবী ছিলেন, ঠিক না ব্যক্তি? আওয়াজ দিয়া বলো। ইউসুফ পয়গম্বর জোলেখা, ইউসুফ পয়গম্বর কেমন ভালোবাসছে বন্ধু রে। জোলেখা কামরার মধ্যে ঢুকছে, ইউসুফ পয়গম্বর জোলেখার কামরায়। হঠাৎ করে জোলেখা ডাক দিয়া কয়, ও ইউসুফ পয়গম্বর, আজকে আমি তোমার সাথে খারাপ কাজ করব। ইউসুফ পয়গম্বর ডাক দিয়া কয়, কি বলো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলে, শোনো ও ইউসুফ, ওই যে দেখো দরজার ভিতরে আমি এক একটা নয় 7টা তালা লাগাইছি। কয়টা? ইউসুফ রে, তুমি মনে করছো আমার এই দরজা দিয়ে বের হয়ে যাইবা? না না, ও ইউসুফ পয়গম্বর, আমার মনের ভিতরে খায়ের জুইমা গেছে, আমি তোমার সাথে খারাপ কাজ করবই করব, করবই করব। ইউসুফ পয়গম্বর কয়, আমি জীবন থাকতে জীবন চলে যাবে, তারপরও আপনার সাথে আমি খারাপ কাজ করতে পারবো না।
ইউসুফ পয়গম্বর, পয়গম্বর ইউসুফ মাটির নিচের দিকে তাকাইলেন বন্ধুরে। হঠাৎ কইরা জোলেখা এবার একটু সাজুগুজু কইরা সামনে আসলেন, বলে তুমি রেডি হও, আমিও রেডি হইছি। বন্ধুরা, কেতাবের মধ্যে পাওয়া যায় যেই রুমটার মধ্যে ইউসুফ আর জোলেখা ছিল, ওই রুমটার মধ্যে দেব দেবীর মূর্তির পূজার ছিল, মূর্তি ছিল, এমন উলঙ্গ উলঙ্গ ছবি টানায় রাখছে যাতে ইউসুফ পয়গম্বর জুলেখার দিকে আকৃষ্ট হয়। বন্ধু, হঠাৎ কইরা জুলেখা বন্ধুরে কিছু মূর্তি ছিল, যেই মূর্তিটা বড়দের, ওই মূর্তিটাকে খোদা বলতো। কি বলতো একটু আওয়াজ দিয়া বলো বন্ধু, কি বলতো বলেন না একটু? খোদা বলে ডাকতো। ওই মূর্তির সামনে গেলেন, এবার জোলেখা মূর্তির উপরে একটা কাপড় টানাইয়া দিলেন। পয়গম্বর ইউসুফ ডাক দিয়ে কয়, জোলেখা তুমি কেন ওই কাপড় দিয়া মূর্তিটারে ডেকে দিলা বলো না জোলাইখা? জোলাইখা ডাক দিয়া কয়, ইউসুফ রে, আমি তোমার সাথে খারাপ কাজ করব আর আমার খোদায় দেখবে, এই জন্য আমি লজ্জা পাওয়ার কারণে ঢাইকা দিলাম। পয়গম্বর ইউসুফ ডাক দিয়ে কয়, জুলাইখা তোমার ওই মূর্তি চোখে দেখে? কয় না, চোখে দেখে না। পয়গম্বর ইউসুফ ডাক দিয়া কয়, জুলাইখা শোনো শোনো শোনো, তোমার ওই মূর্তি চোখে দেখে না, তোমার ওই মূর্তি তোমার কথা শুনে না, তোমার ওই মূর্তি নিজের গায়ের ভিতরে মাছি মশা বসলে তারাইয়া দিতে পারে না। পারে? একটু আওয়াজ দিয়া বলো। জুলেখা রে, তোমার ওই মূর্তি নিজের গায়ে মাছি বসলে মশা বসলে তারাইতেও পারে না। এ জুলেখা, আমার এক রব আছে, আমার এক আল্লাহ আছে, যিনি আমারে সব সময় দেখে। বলেন আল্লাহু আকবার। আমার একজন মালিক আছে জুলেখা রে, যেই রব আমারে সব সময় সব সময় তাকায়া তাকায়া দেখে, আমি আমার রবে দেখতেছে, ওই রবের দেখা অবস্থায় আমি তোমার সাথে খারাপ কাজ করতে পারবো না, তুমি যা করার করো। আমার এক আল্লাহ আছেন যিনি আমাকে দেখতেছেন, যেই আল্লাহর চোখ ফাঁকি দেওয়া কশিন কালেও যায় না। যায়? আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আমার বন্ধুরা, আমার আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও নাই, আছে বলেন আল্লাহ। এবার ইউসুফ পয়গম্বর এই কথা বইলা একটু চুপ হয়ে গেলেন। এবার বন্ধু একটু দিলের কান লাগায় শোনো কথাগুলো বন্ধুরে। ইউসুফ পয়গম্বর মাথার নিচুটা দিয়া বলতেছে, মালিক রে, আমি তোমার কাছে সাহায্য চাই। বন্ধু, এই কথা বলতে দেরি, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জিব্রাইলকে ডাক দিয়ে কয়, জিব্রাইল রে, যাও যাও জলদি করে চলে যাও, আমার বন্ধুর সামনে যায়া বলো বন্ধু যেন বিসমিল্লাহ বইলা দরজার দিকে একটা দৌড় দিয়া দাও। জিব্রাইল হাজির হয়ে গেলেন। হাজির হয়ে বলছেন, পয়গম্বর, আল্লাহ বলছেন আপনি বিসমিল্লাহ বলে দরজার দিকে একটা দৌড় দিবেন। মুসলমান বন্ধু, নবীর এত পবিত্র হয়, বলছে তো বলছে, ইউসুফ পয়গম্বর দেখেছিলেন 7টা দরজার মধ্যে তালা লাগানো ছিল, কোনো কোশ্চেন করে নাই। মালিক বলছে দৌড় দিয়া দিছেন, মুহূর্তের মধ্যে টাস টাস করে দরজাগুলো খুলে কে দিছেন? চিল্লাইয়ে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। বন্ধুরে, যেই মালিক দিছেন ওই মালিক আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বন্ধুরা আমার, বাবাজিরা রে, আমার মালিক কয়, যদি কোনো বান্দা আমি মালিকের উপরে সাহায্যের জন্য যথেষ্ট হইয়া যায়, কি হইয়া যায়? যদি কেউ সাহায্যের জন্য আমি আল্লাহর কাছে যথেষ্ট হইয়া যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার প্রতি সাহায্য করার জন্যই যথেষ্ট হইয়া যায়। অথচ সাহায্য আজকের আল্লাহর কাছে চায় না। হ্যাঁ দোস্ত, আল্লাহর কাছে চাইতে জানে না। দোস্ত কেমনে বুঝাইলে বুঝবেন? ও মুসলমান, তোর ইমানটা এমন মরে গেছে, মালিকের কাছে না চাইয়া বাবার কাছে যায়, আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন। হ্যাঁ বন্ধু, আল্লাহর কাছে না চাইয়া কয় বাবার কাছে যায়, বাবা হইল ল্যাংটা, কয় কেউ ফেরে না খালি হাতে বাবারে তোর দরবারে, কেউ ফেরে না খালি হাতে বাবারে তোর দরবারে, বলে না? হ্যাঁ, আল্লাহ এই মাজারের মধ্যে যায়, মাজার খারাপ বলতেছি না, মাজারের মধ্যে যাইয়া ঘরের ভিতরে নিজের আতালের বড় গরুটা, নিজের আতালের বড় মুরগিটা, নিজের আতালের বড় ছাগলটা নিয়ে যায়, বাবা আপনার জন্য নিয়ে আসছি, আমার একটা সন্তান দরকার, আপনি আমাকে দোয়া করেন যেন আমার একটা সন্তান হয়, আপনি আমার একটা সন্তান দেন। বলে কিনা একটু জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, বলে কিনা? ক্ষমতার মালিক কে? দিতে পারে কে? আরো জোরে বলেন কে? অথচ মাজারের কাছে যায়, মাজারে যায় বলে, বাবা আমি খুব বিপদে আছি, বাবা আমার সন্তান দরকার, বাবা বিদেশ যাইতে পারি না, আপনি একটু বলেন না।
এটা কি শিরিক হয় না? আরো জোরে বলেন। এই শিরিকের বিরুদ্ধে কথা বলতে হবে না আমাদের? জোরে বলেন। আল্লাহ কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন? মুসলমান হইছি নামে শুধু, বাপ মুসলমান, জন্মসূত্রে মুসলমান, এটাই, এছাড়া আর কিচ্ছু নাই। আমি অবাক লাগে ওলামায়ে কেরামের ভিতরে এমন পর্যায় হয়ে গেছে, শুধু টুপি দিয়েছি, পাঞ্জাবি পরেছি, এটা লেবাস, আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই। বলবেন হুজুর এটা আবার কেমন কথা বলেন? হ্যাঁ, যেই দিন এই দেশে স্বৈরাচার পতন হয়েছিল, যদি গোলামা ওলামায়ে কেরাম এক হইত, আলেম সমাজ এক হইত, এই বাংলার জমিনের আজকের এই অধপতন হতো না, হতো না, ঠিক না বেঠে? দুঃখ রাখার জায়গা নাই। ফেসবুক খোলেন, আজকের দেখেন সংসদ ভবনে গোলাগুলি চলছে, খবর রাখেন? হ্যাঁ দোস্ত, কেমনে বুঝাইলে বুঝবো? ও দোস্ত, যার মাধ্যমে তুমি সিন্নি খাইলা, যেই শহীদ সেই জুলাই হত্যা, গণহত্যা যারা করলো, যারা তাজা রক্ত রাস্তার মধ্যে ঢেলে দিল, যেই ছাত্র সমাজরা নিজের বুকের তাজা রক্ত দিয়া এই দেশটাকে পুনরায় আবার স্বাধীন করলো, স্বৈরাচারের বিদায় করে পতন করলো, রক্ত বিনিময়ে ঢেলে দিল, আজকের তারা সেই জুলাই সনদের জন্য আন্দোলন করতে যায় আবার রক্তাক্ত হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, যাদেরকে চেয়ারের মধ্যে বসিয়ে দিলাম, যেই রক্তের বিনিময় চেয়ার হয়ে বসার যোগ্যতা হইল, আজকে তাদের উপরেই পিস্তল ধরলা, এটা কি তোমাদের উচিত হয়? এটা কি তোমাদের উচিত? কিভাবে আমি জানতে চাই। জাতি আজকের আপনাদেরকে বলতে চাই, যেই জাতি তোমাদেরকে রক্ত দিয়ে চেয়ারে বসাতে পারে, ওই জাতি আবারও তোমাদেরকে টেনে হিসড়ে এই বাংলার জমিন থেকে তাড়াইতে একটুও সময় লাগবে না, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলে। দোস্ত, আমরা কি খালি মারামারি করবার রক্ত দেবে এই দেশের জন্য? জোরে কথা বলেন। শুধু খালি আপনার এক সরকার আসবে, স্বৈরাচার হবে, আবার তারা বিদায় করব, আবার তাদেরকে কিছু লোকরে আবার ভালোবাসা আনবো, উপদেষ্টা বানাবো, টাকার পাহাড় হবে, আবার তাদেরকে আন্দোলন করব, এবার আবার তাদেরকে বিদায় করব, আর হুজুররা বৈশা বৈশা চকলেট খাইও। এই দেশে বাংলাদেশের ওলামায়ে কেরামরা বৈশা বৈশা চকলেট খাও। কারণ হলো এই সামনে টুডে অ্যান্ড টুমোরো মনে রাখবা, এদেশে ইসলাম যদি আর ক্ষমতায় না আসতে পারে, আমি হয়তো মারা যাব, আমার কথাগুলো থেকে যাবে। যদি মনে রাখবা, ইসলাম ক্ষমতায় না আসলে তোমার ঘর থেকে তোমার মেয়েকে টেনে ধর্ষণ করে মেরে ফেলবে, মনে রাখবা। সেদিন আমার এই কথাগুলো মনে পড়বে, সেদিন মনে পড়বা।
আজকের ক্ষমতায় আসার আগেই ক্ষমতায় আসতে পারে নাই। জুয়ার মেলা আজকের গাজীপুরে বসে, দুঃখ রাখার জায়গা নাই। এ আমরা কি বলবো জাতি, 92% মুসলমানের জমিন। ও জাতি, তোমাদেরকে মেসেজ দিতে চাই, কোথায় তোমার ইসলাম, কোথায় তোমার ইমান, কোথায় তোমার রসুলের জিন্দিগি, কোথায় তোমার হাদিস? জাতি কোথায় কবে সজাগ হবে? যদি এই জমিন কোরআনের শাসন না হয়, আগামীতে হুজুরদের কতল ছাড়া কিচ্ছু হবে না। ব্রিটিশ আমল ইতিহাস খুঁজে দেখো, 200 বছরের ইতিহাস। আমি এই মাঠে কথা বলেছিলাম, এই মাঠে এই কথাগুলো বলেছিলাম। 200 বছরের ইতিহাসে ব্রিটিশরা মুসলমানদেরকে মেরে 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 গাছের সাথে ঝুলিয়ে রেখেছিল। মুসলমান আজও ভুলে নাই, ঠিক না বেঠি? দোস্ত, তোমাদেরকে কেমনে বুঝাবো ইমান কেমনে মরে? যেই রসুলকে না বানাইলে তুমি আমি পৃথিবীর মধ্যে আসতাম না, চন্দ্র আসতো না, সূর্য হইতো না, পৃথিবী সৃষ্টি হইতো না। দোস্ত, কেমনে বুঝাইলে বুঝবো আমি জানি না। সেই রসুলের বিরুদ্ধে এই বাংলার কুলাঙ্গার কেমনে আমার নবীর বিরুদ্ধে কথা বলে? ওই জাতির, তোমরা তো সেই নবীর উম্মত, বলো না কেমনে বুঝাইলে বুঝবা? কোথায় তোমার ইমান? যদি নবী জিজ্ঞাসা করে, ওই আমি তো তোকে অনেক মহব্বত করে তোর জন্যই সারাটা জীবন, তোর জন্যই জীবনটারে বিলীন করলাম। ও দোস্ত, ও গাজীপুরের মুসলমান, তোমাদের দুইটা পায়ে হাত রেখে বলি, ইমান পরিশুদ্ধ করো। ইসলাম মানি, মুসলমান মানি, জন্মসূত্রে মুসলমান হইলে মুসলমান হওয়াই যায় না। তোমার ইমান যদি পরিশুদ্ধ করতে পারো দোস্ত, ইমানটাকে পরিপূর্ণ করে যদি মরতে পারো, মালিক তোমাকে এমন একটা জান্নাত দিবেন, খালিদিনা ফিহা আবাদা। দোস্ত রে, কেমনে বুঝাইলে বুঝবো আমি জানি না, তবে আমার কথার দ্বারা যদি একটা মানুষ ইসলামের পথে আসে, হয়তো মালিকের কাছে দাঁড়িয়ে বলতে পারবো, রব আমি হয়তো অপরাধ করেছি, আমি হয়তো অন্যায় করেছি, কিন্তু তোমারই তো কথা, তোমার কোরআনের কথাগুলো বলে বলে মেসেজ দিয়েছিলাম। মালিক, আমার কোনো পুঁজি নেই, আমাকে তুমি এই উসিলা আমাকে মাফ করে দাও। আল্লাহ হয়তো নাজাতের উসিলা বানাইতে পারে, পারে কিনা একটু আওয়াজ দিয়ে বলেন। শেষ মেসেজ দিয়ে আমি বিদায় নেব, হজরত চলে আসছে। আমি আপনাদেরকে বলতে চাই, যদি ইসলামের জন্য, ভালো করে কথাটা বুঝবেন, যদি ইসলামের জন্য, রসুলের জন্য, কোরআনের জন্য যদি আমাদের রক্তের প্রয়োজন হয়, যদি ইসলামের জন্য আমাদের রক্ত দিতে হয়, কারা কারা রাজি আছি রক্ত দেওয়ার জন্য? দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে যাই, একটু দাঁড়িয়ে যাই সবাই। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ তুমি আমাদের এই ভাইদেরকে ইসলামের জন্য কবুল করো। শোনেন, কোরআনের পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন, যারা হক কথা বলবে তাদের পক্ষে থাকবেন, যারা বাতিল তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন। এই আহ্বান রেখে আপনাদের মাঝে বিদায় নিতে চাই। বসেন, আপনারা বসে যান, আমি আপনাদেরকে শেষ করে দিব।
যেই কথা শেষ করে শেষেই বলে দুইটা কথা বলেই শেষ করছি। আমার প্রিয় মহব্বতের ভাইয়েরা, মেহেরবানি করে প্লিজ এই জান্নাতের বাগানে বসেন। সবাই যারা দাঁড়িয়েছেন একটু ভিতরে ঢুকে যান। শুনেন, ওয়াজ মাহফিল প্রত্যেকটা গাজীপুরে সবচেয়ে মাদ্রাসা বেশি, গাজীপুরে সবচেয়েতে মাহফিল বেশি হয়। আমার ভাই অত্যন্ত মহব্বতের মানুষ, আমি গত বছর তিনি আমার মাহফিলে ছিলেন। ভাইয়ের নাম হলো শওকত হোসেন বাবুল ভাই, অত্যন্ত আমার মহব্বতের মানুষ, দিনের জন্য অনেক কাজ করেন। মাদ্রাসায় যদি কোনো ওয়াজ হয় তার কাছে গেলে কোনোদিন ফিরাইছে এরকম মনে হয় না। লোকটাকে চিনেন তো? আমরা এরকমের মানুষকে ভালোবাসতে চাই যারা আমাদের কাছে আসবেন, ইসলামের জন্য আসবেন, আমাদের কাছে আসবেন। আমরা যখন তাদের কাছে যাব আমাদেরকে তারা সবসময় ভালোবাসবেন। তবে মনে রাখতে হবে, আমরা এই সমস্ত লোক চাই না যারা মন্দিরের মধ্যে চাইবে আবার ঈদগাহের মধ্যেও চাইবে, যারা রোজাকে আর মন্দিরকে, যারা রোজা এবং পূজাকে একত্র করে বলতে চাইবে মুদ্রার এ পেট উপিট, আমরা এইটা মানি না, মানি না, ঠিক না বেঠে।